ব্রেকিং নিউজ, এবার আইপিএলকে সরাসরি না বলে দিল Dubai, যে একটি কারণে পাকিস্তান সুপার লিগ psl আয়োজন করবে আরব আমিরাত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চরম অস্থিরতা বেড়েই চলেছে দুই প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তানে। উভয় পক্ষের হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে দেশ দুটির ক্রীড়াঙ্গনেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে নিরাপত্তা শঙ্কায় IPL আপাতত স্থগিত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। অন্যদিকে পাকিস্তান থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করা হবে psl এর বাকি অংশ। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকায় IPL এর বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করতে চেয়েছিল ভারত। যদিও পাকিস্তান আগে থেকেই আরব আমিরাতের সঙ্গে আলোচনা সেরে ফেলায় ভারতকে না করে দেয় এমিরেটস ক্রিকেট বোর্ড। এক প্রতিবেদনে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, এমিরেটস ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ করে বাকি IPL এর ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে আয়োজনের অনুরোধ জানায় ভারত। কিন্তু পরবর্তীতে জানা যায় যে পাকিস্তান সুপার লিগের বাকি ম্যাচগুলোর জন্য pcb ইতিমধ্যেই Dubai ভেন্যু ব্লক করে রেখেছে। তাই তো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর বাকি ম্যাচগুলো মাঠে গড়ানোয় রয়ে গেছে সংশয়। ভারত চেষ্টা করছে অন্য কোনো দেশের ভেন্যু নির্বাচন করতে। সেক্ষেত্রে বাংলাদেশ, শ্রীলঙ্কা অথবা দক্ষিণ আফ্রিকা রয়েছে তালিকায়। এখন দেখার বিষয় হচ্ছে IPL এর পরবর্তী ম্যাচগুলো কোন দেশে অনুষ্ঠিত হয়।